আসসালামু আলাইকুম। মারিয়া ইতির আরও একটি ব্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকের এই ব্লগটি শুরু করেছি মে মাসের চোদ্দো তারিখ থেকে। মে মাসের পনেরো তারিখ হচ্ছে নাফির বাবার বার্থডে বা জন্মদিন যাই বলি। তো আমি আসলে ওনাকে কোনো সারপ্রাইজ গিফট বা কিছু দেইনি, কারণ হচ্ছে গিয়ে এই যে আমাদের যেই এখনকার সময়টা, বিয়ের এত বছর পরে আসলে সারপ্রাইজ গিফট দেওয়া এখন আর হয় না। এখন হচ্ছে গিয়ে যেটা প্রয়োজন সেটা হচ্ছে গিয়ে আমি কিনে দিই। যেমন এখন ওনার জুতা কেনা প্রয়োজন, তো জুতার টাকাটা আমি দিয়েছি, উনি ওনার মন মতো কিনে নেবে। কিন্তু সারপ্রাইজ একটু রান্নাবান্না করতে চাচ্ছিলাম, তো এই জন্য এখানে হচ্ছে গিয়ে গরুর মাংস এনেছি। নাফির বাবা পণ করেছে যতদিন গরুর মাংসের দাম সাড়ে সাতশো আট মানে আটশো থেকে নিচে না নামবে ততদিন খাবে না। তো ভাবলাম ওনার অনেক পছন্দ, আমিও আনতাম না আর কি। তো ফ্রেশ গরুর মাংস নাফির বাবার খুবই পছন্দ, তো ভাবলাম অল্প করে আনি। আধা কেজি মাংস এখানে এনেছি, একদম পুরোটা ফ্রেশ ছিল। তো এটাই হচ্ছে গিয়ে রান্না করব। আমি জানি এটা দেখলে উনি অনেক খুশি হবে। আর এই চিংড়ি মাছটা ওর বাবাই এনেছে। আমি ওনাকে ফোন দিয়ে বলেছিলাম যে চিংড়ি মাছ নিয়ে আসবেন, আজকে অনেক চিংড়ি মাছ খেতে ইচ্ছা করছে। নাফির বাবারও কিন্তু চিংড়ি মাছ ভুনা অনেক পছন্দ। আমি বলে দিয়েছি যে মিডিয়াম সাইজটা আনবেন, সেটাই এনেছে। তো এই তো এখানে হচ্ছে গিয়ে গরুর মাংসটা রান্না করা শেষ, আর আমি চিংড়ি মাছটা ওইখানে ক্লিন করে নিয়েছি। তো গরুর মাংস রান্না করে আমি লুকিয়ে রেখেছিলাম যে রাতের বেলা ওনাকে দিব, আর ওনাকে বলেছি আমি কিছুই রান্না করিনি, আপনি আসার পরে রান্না করব। তো এই তো উনি চিংড়ি মাছ নিয়ে এসেছে। আমি অনেকগুলো প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছটাকে ভুনা করে নিয়েছি। আসলে তেমন বেসিক কিছু না, নর্মাল চিংড়ি মাছ আমরা যেভাবে ভুনা করি, যে পেঁয়াজ রসুন, সরি রসুন তো না, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিয়েছি চিংড়ি মাছটাকে। এখন এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি। এরপর আমি একে একে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে, ধনিয়ার গুঁড়ো দিয়ে একটু ভালো করে কষিয়ে নামিয়ে নিয়েছি। তো নামানোর পরে আর ভিডিও ক্লিপ করা হয়নি, কারণ খাবার সামনে আসার পর সবাই এত মজা পেয়েছিল। তো আর চিংড়ি মাছ তো এমনিতেই ভালো লাগে। আর এখানে হচ্ছে দিয়ে এটা আমার পছন্দের খাবার, শুটকি দিয়ে একটু সবজি রান্না করেছিলাম। এখানে বরবটি, আলু আর হচ্ছে গিয়ে কি বলে পটল ছিল। তো সবগুলোকে একসাথে মিলিয়ে শুটকি দিয়ে রান্না করেছি। এটাও খেতে অসম্ভব মজা হয়েছিল। আর সাথে হচ্ছে ডেজার্টের জন্য একটু সেমাই রান্না করেছি। তো ওনাকে তো বলেছিলাম যে আমি হচ্ছে গিয়ে আপনি আসার পর চিংড়ি মাছ রান্না করব। তো উনি সত্যিই সেটাই ভেবেছিল। তো উনি আসার পরে চিংড়ি মাছ চিংড়ি মাছ রান্না করেছি। যখন আমি বলছি এখন কি খাবার খাবেন, তো বলছে না একটু নাফি এসে নিক তারপরে খাবো। তো নাফি আসার পর যখন খাবার নিয়ে সামনে এসেছি, গরুর মাংস দেখে খুবই অবাক হয়েছে, প্লাস খুব খুশিও হয়েছে। তো উনি যেহেতু আগে এসেছে, স্ন্যাক্সের জন্য আমি এই সিঙ্গারাটা দিয়েছি, ভেজে দিয়েছি। উনি নাফি খাবে, তিন পিসই ছিল শেষ। এই সিঙ্গারাটা আমি বাসায় বানিয়েছি, খুব পারফেক্টলি হয়েছে। অন্য এক সময় আপনাদের সাথে এটার রেসিপি ইনশাল্লাহ শেয়ার করব।
Birthday birthday to you.
হ্যাঁ চলো চলো, এই সবাই সবাই।
আরে দুই একজনে ধরেন, এইটি হইবে। আমরা আমরা সব এক।
ভাই পুরোটা তো আপনাদের অল্প অল্প। হ্যাঁ ছবি তুললেন, ছবি তুললেন দাদা।
আরে ভিডিও কই দে, ওই ছবি লাগবে না।
তোমরা খাও না, খাও না, খাও খাও, সবাই
অল্প অল্প করে সবাই দাও।
তো এখানে হচ্ছে নাফির বাবার অফিসের যে সাইড ইঞ্জিনিয়াররা, উনি হচ্ছে ওনার অফিসের হেড অফ অপারেশন। তো ওনার সাইড ইঞ্জিনিয়াররা সবাই মিলে ওনাকে ধরেছে যে স্যার চলেন আপনাকে আজকে আমরা বার্থডে ট্রিট দেব। তো উনি আসলে যেতে চাইনি প্রথমে, যেহেতু আমি খাবার দিয়ে দিয়েছি। তো আমাকে ফোন দিয়ে বলেছে, আমি বলেছি যান, সবাই যেহেতু ধরেছে তাহলে আপনি একটু খেয়ে খাওয়া দাওয়া করেই আসেন। তো ওই জন্য আর কি সবাই মিলে ওনাকে ওনাকে সাথে করে কেক কেটেছে। আর ওনার গুলশানের যে নয়ন বিরিয়ানি হাউস আছে সেখানে বিরিয়ানি খাইয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে এটা হচ্ছে বৃহস্পতিবার এর পরের দিনের। তো আমি এখানে রুই মাছের ডিমটা ভুনা করব, একেবারে যেটা হয় ভাজা ভাজা ভুনা সেটা করব। তো প্রথমে আমি রুই মাছের ডিমটাকে একটু ক্লিন করে এর মধ্যে আদা রসুন বাটা, লেবুর রস, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ সব দিয়ে আমি এটাকে একটু মেখে নিচ্ছি। আপনারা চাইলে এটা মাখামাখিটা চামচ দিয়ে করতে পারেন, তবে আমার কাছে মনে হয় হাত দিয়ে করলে পারফেক্ট হয়। তো এই জন্য আর কি আমি হাত দিয়ে মেখে নিয়েছি। আর লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু এখানে যে ডিমের যে একটা মেছো মেছো গন্ধ হয় বা মাছ মাছ গন্ধ গন্ধ হয় সেটা কিন্তু হবে না। এভাবে করে খেয়ে দেখতে পারেন, আমি প্রায়ই এভাবে করে থাকি। তো এই তো এখন আমি হচ্ছে গিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজতে বসিয়ে দিয়েছি। একটু পরিমাণ তেলটা তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয় ডিমের মধ্যে। তো এই তো এইখানের মধ্যে দিয়ে আমি টমেটো আর হচ্ছে গিয়ে ডিমটাকে দিয়ে একদম ভালো করে ভাজা ভাজা করে নেব। আর আমি আসলে এই ইসের মধ্যে পানি দেই না, কারণ আমার কাছে মনে হয় এতে পানি দেওয়া দরকার নেই, এমনিতেই আস্তে আস্তে ভাজা ভাজা করলে হয়ে যায়। আর আমার এখন শেষ রান্না রান্না করা প্রায়। তো এই মুহূর্তে আমি একটু ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে নিচ্ছি। এটা কিন্তু খেতে অনেক মজা হয়। আমি যেহেতু রাতের বেলা রান্না করেছিলাম এই জন্য লাইটিংয়ের কারণে দেখতে এমন লাগছে, কিন্তু খুব সুন্দর একটা হলুদ রঙের কালার আসে, দেখতে খুব ভালো লাগে আর খেতে অনেক মজা। এভাবে করে খেয়ে দেখতে পারেন। আমি অবশ্য এক এক সময় এক এক রকমভাবে করি, কখনো হচ্ছে গিয়ে আস্ত ডিমটাকেই ভেজে তারপরে হচ্ছে কেটে কেটে করি, আবার কখনো বড়া বানিয়ে করি। তো আসলে এটা ডিপেন্ড করে। আর এটা হচ্ছে শুক্রবারের সতেরোই মে। তো আমি আমরা চলে এসেছি আমার ফুফাতো ভাইয়ের, আমার যিনি বড় ফুপু, ওনার ছেলের হচ্ছে গিয়ে এখানে বিয়ে, তো খুব সুন্দর করে সাজিয়েছে মাশাআল্লাহ। আল্লাহ পাক ওদের দাম্পত্য জীবনকে সুখী করুক। তো আমি যেহেতু আগে এসেছি তো ভাবলাম একটু ভিডিও করে রাখি। এখানে মানে যারা ফটো তুলবে তাদের জন্য একটা সাইড করে দিয়েছে। তো আমি নাফির বাবাকে বলছিলাম আপনারা এখানে বসেন, আমি আপনাদের কয়েকটা ছবি টবি তুলে দিই। তো এই যে আমার ফ্যামিলি বসে পড়েছে মাশাআল্লাহ। আল্লাহ পাক আমার ফ্যামিলিকেও সুস্থ সবল রাখুক সব সময়। তো ওনারা ছবি টবি তুলে নিয়েছে। এরপরে হচ্ছে গিয়ে আমাদের আর কি ফুপুর বাসায় গিয়েছিলাম। আসলে ফুপুদের সাথে আমাদের দেখা খুবই কম হয়, যেহেতু আমার বাবা মারা গিয়েছে, আমি অনেক ছোট তখন। তো সেই সুবাদে আর ফুপুরাও একটু দূরে থাকে, যেহেতু বাবা নেই, বাবা থাকলে হয়তো ভালো, অনেক ভালো বেশি আন্ডারস্ট্যান্ডিং থাকতো। তো আসলে এটা স্বাভাবিক, স্বাভাবিকতভাবেই এইরকম হবে। তো যাই হোক, অনেক বছর পর, অনেক বছর না, এর মধ্যে ফুপু একবার এসেছিল, কিন্তু মানে এই ফুপু বা চাচা বাড়ির বিয়েতে এই প্রথম মনে হয় আমি অ্যাটেন্ড করলাম। আর কোনো চাচা মানে চাচা চাচিদের বা অন্য কারো বিয়েতে আমি এত মানে এইভাবে অ্যাটেন্ড করিনি। বড় হওয়ার পর এই তো দাদা বাসার একটা বিয়ে খেলাম। আর এখানে হচ্ছে গিয়ে আমাদের পিচ্চি বাচ্চা টিম। এখন তো আলহামদুলিল্লাহ আমার আমাদের চার বোনের প্রায় আটজন বাচ্চা কাচ্চা। এখানে হচ্ছে গিয়ে এক দুই তিন চার পাঁচজন আছে, বাকি অনেক তিন চারজন নেই আর কি। তো এখানে হচ্ছে খাবারের সময় আমি একটু চেয়েছিলাম যে ফুড ব্লগারদের মধ্যে একটু ভিডিও করব, কিন্তু আসলে সম্ভব হয়নি। আমি কারণ সবার সামনে না মোবাইল বের করতে আমার কেন জানি খুব লজ্জা লজ্জা লাগে। তো তারপরেও একটুখানি করতে পেরেছি। আর খাবারগুলো অনেক মজা হয়েছিল। আমি জানি আপু অথবা আলামিন তোমরা যেই দেখবে তাদের সবাইকে বলছি যে আসলেও খাবারগুলো অনেক মজা হয়েছে এবং পুরো বিয়ের প্রিপারেশনটাই দেখে খুবই ভালো লেগেছে। আর কি বলবো, আমার পছন্দের সব খাবার দাবার, তার সাথে সবচাইতে পছন্দের যেটা সেটা হচ্ছে বোরহানি। তো আমি প্রায় তিন গ্লাস বোরহানি খেয়েছি। অন্য খাবার খুব কম খেতে পারলেও বোরহানিটা অনেকগুলো খেয়েছি। আর এরপর হচ্ছে কফি, এখানে কফি স্টেশন করেছিল। আমরা সবাই খাওয়া দাওয়ার পরে কফি, প্রচণ্ড গরম ছিল কিন্তু তারপরও কফিটা খেতে ভালো লাগছিল। এটা কিন্তু হচ্ছে চিনি দেওয়া ছিল না, উইদাউট সুগার। তো এখানে হচ্ছে বোর ফটো সেশন চলছে। আমি আর এখানে বেশিক্ষণ থাকিনি, আমরা বাইরে চলে এসেছি। আর এত গরম ছিল, মনে হচ্ছিল যে কখন বের হব কখন বের হব। তো যাই হোক, এই তো ছিল আজকের ছোট্টখাট্ট একটা ভ্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।